হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল উঠে আমার মেয়ে দেখো কি করতে বসে গেছে। তো আজকের দিনটা আমার মেয়ে মানে যেই সকালে উঠে এত কষ্ট করছে সেটা দেখেই আমার খুব ভালো লাগছে আর খারাপও লাগছে, কষ্ট হচ্ছে। ও ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে এইসব করছে, তো সেগুলো কি করছে না করছে সেটা সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে হলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো দেখানো যাক, দেখাই তোমাদেরকে। ওই যে দেখো মেঝেতে দেখো কত কি ছড়ানো ছেটানো রয়েছে সব দিকে, পুরো ঘরের মেঝেটা একদম পুরো বন্ধ হয়ে রয়েছে। তো ওই যে দেখো আমার মেয়ে ওই হাত দুটো দেখাচ্ছে। তো আস্তে আস্তে দেখো ওকে, ওই যে দেখো এত এত কাজের চাপ, ওর গেঞ্জিটাও উল্টো করে পরেছে। আমি বলেছি সোজা কর, তাও সময় নেই। তো দেখো এতগুলো কাজ ও ছড়ানো ছেটানো সব করছে। ওর আজকে স্কুলের হাতের কাজ তো কয়েকটা বানিয়েও ফেলেছে। দেখো কখন উঠেছে ও, উঠে এসবগুলো করছে। দেখো এটা ছুরিটা গরম করে নিয়ে ওইটা আবার কাটছে। কিন্তু এটা কি বানাচ্ছ?
এটা বানাবো ফুলের টব।
হ্যাঁ, তো এদিকে তাকাও,
ফুলের টব তার ডান্ডা।
এই দেখো কষ্ট করছে। আর এই যে দেখো এই তিনটে তিনটে কালারের ফুল বানিয়ে ফেলেছে। আর ওইটা ফুলের টবে টব বানাচ্ছে, এই যে বোতল কেটে নিয়েছে, ছুরি কাঁচি। আর দেখো আরও অনেক কিছু বানিয়েছে। ও বাবা, এগুলো আবার কি? দেখো এই সব সত্যি আমি একটু সাহায্য করি নিজের থেকে এগুলো বানিয়েছে। দেখো ঘড়ি বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আর একটা ক্লজ, তো এগুলো সব নিজে নিজেই বানিয়েছে। ওর বাবাও একটু সাহায্য করেনি, আমিও। তো নিজের থেকেই ও বানাচ্ছে, ওই জন্য আমার ও দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তো ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে ওই সবগুলো করছে। তো আমিও একটু সাহায্য করিনি, আমি বলছি ও শিখুক, নিজেই শিখুক। তো নিজে নিজেই শিখেছে। আমি সাহায্য করলে আমি এত সুন্দর পারতাম না, ও যত সুন্দর শিখেছে। দেখো বন্ধুরা আমার মেয়ের মাথায় দেখো বুদ্ধি, দেখো বোতলের মানে কি অবস্থা, বোতলটা কেটে নিয়েছে, আবার একটু কেটে ওর আবার ওটা কি সুন্দর ডান্ডা, ওর ডান ডান্ডা বলছে ও, ওটা ধরার জন্য একটা ট্যান্টি বানিয়েছে।
ডান্ডা।
তো দেখো ওই দেখো ওরকম গরম করে করে সব ও করছে। ছুরিটা গরম করে কাটলো, সেফটিপিন গরম করে ওরকম ছিদ্র করে দিল। দেখো কি করছে আমার মেয়ে। তো সত্যি ওর দেখে আমার খুবই মানে কষ্ট হচ্ছে, আবার ভালোও লাগছে যে ও নিজের থেকে এত কিছু এত কিছু ও শিখে ফেলেছে, আমি কিন্তু পারতামই না। তো আমার মেয়ের মধ্যে সত্যি একটা ট্যালেন্ট আছে। এই তো টাকা
হুম, সময় নেই,
সময় নেই ওর এখন। ওই দেখো সেফটিপিনটা গরম করছে। আমি সত্যিই ওকে কোনো রকমই হেল্প করিনি, বা কিভাবে বানাতে হবে তাও আমি কিছু বলিনি, ও নিজের থেকেই করছে। যে দেখো হাতে লেগেছে, ওরে বাবা, হাতে লেগেছে মা, ইস হাতে দেখো আঙুলটা কালো হয়ে গেছে। তো চলো মেয়ে বানিয়ে নিক। দেখো কতগুলো জিনিসপত্র, আরও সেই রঙের
আর কোনো বড়
সুচ হলে, মোটা সুচ হলেই তো হয়ে যেত তাড়াতাড়ি এক্ষুনি।
মোটা সুচ কোথায় পাবো আমি?
তো সেটাই খুঁজতে হবে।
উলে এসে সুচটা তো হারিয়ে গেল।
বন্ধুরা আমার মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওর আজকে হাতের কাজ স্কুলে। তো এই যে এইগুলো বানিয়েছে, তো এই যে দেখো
এই দেখেন ঘুড়ি,
ফুলটা খুব সুন্দর হয়েছে, ফুল তিনটে। আর এই দেখো ফুলদানি বানিয়েছে, ওরা আবার ধরার একটা এ বানিয়েছে দেখো।
আর এই যে দেখো
তো এই ফুলদানিটার গায়ে ও এখনও ওই রঙিন পেপার আটকে দেবে, সেটা স্কুলে গিয়েই দেবে। তো স্কুলে গিয়ে না দিলে স্যারে বলবে তো একটু এখানে কিছু করো, ওই জন্য স্কুলের জন্য এটা বাকি রাখা মানে রেখেছে। আর এই যে হাতে দেখো দুটো, উঁচু করো উঁচু করো, তোমার মুখটা দেখাচ্ছে না, সরাও মুখ থেকে। হ্যাঁ, তো এই যে দেখো এটাই ওর স্কুলের হাতের কাজ। আর স্কুলে গিয়ে এখনো বানাবে, কটা পাতা নিল, মাছ বানাবে।
মাছ বানাবো।
তো খুব সুন্দর হয়েছে কাজ দুটো, তিনটে। তো চলো আমার মেয়ে স্কুলে এক্ষুনি বেরোবে, রেডি হয়ে গেছে। কিন্তু খুব সুন্দর হয়েছে, ও একদম নিজের থেকেই বানিয়েছে এগুলো। তো তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমি এবার স্কুলে যাব। এবার আমাদের পরীক্ষা হচ্ছে কুড়ির মধ্যে। আমি তো আগের বার দশের মধ্যে দশ পেয়েছিলাম, এবার দেখি কুড়ির মধ্যে কুড়ি পেতে পারি কিনা।
তো চলো, তো নিজে বানিয়েছে এগুলো বলো।
আমি এগুলো নিজে বানিয়েছি, আমার কেউ সাহায্য করে দেয়নি।
ওর এটাই দুঃখ, কেউ সাহায্য করে দেয়নি। তো বেশ সুন্দর হয়েছে।
তার পেছন দিকের অবস্থা দেখো।
তো মেয়ে চলে গেল, ওর পরীক্ষা আছে আজকে, হাতের কাজের পরীক্ষা। তো আমাকে সেদিন বলছিল, কালকে বলছিলাম একটু বড়া বানাবা, তালের বড়া। তো তাল ছিল না, আমি একটা তাল নিয়ে আসলাম একটা দিদির কাছ থেকে। তো তালটা নিয়ে এসে দেখো আমি ছেঁকে পুরো আটা চিনি দিয়ে মেখে রেডি করেছি। আর এই যে বসিয়েছি কড়াই গ্যাসে, তো গ্যাসটা হালকা ফ্লেমে দিয়েছি। তো কড়াইতে তেল গরম হচ্ছে, আর এদিকে ভাত বসিয়েছি। তো ভাত এক সাইডে হচ্ছে, আর বড়াটা আমি ভেজে নেব। তো চলো মেয়ে আসার আগেই আমি বড়াগুলো ভেজে নিয়ে ওকে খেতে দেবো। তো চলো বড়াগুলো বানিয়ে ফেলি।
তো দেখো বন্ধুরা, বড়া বানানো আমার হয়ে গেছে। এই যে দেখো বড়াগুলো কি সুন্দর হয়েছে, একদম লাল লাল ছাড়া ছাড়া বড়া হয়েছে, গোল গোল। আর এই যে থালা শেষ হয়ে গেছে, দেখো এগুলো মানে ধুয়ে নেবো, মেজে নেবো। তো থালায় যখন মেখেছিলাম মনে হচ্ছিলো আটা মাখাটা একদম মানে তাল আটা মাখাটা অল্প, কিন্তু বড়া ভাজার পরে দেখো কতটা হয়েছে। আর এই যে কড়াইতে এখনও তেল অবশিষ্ট রয়েছে, ওইটুকু তেল পরে অন্য কিছু ভাজা বা তরকারি ভাজা টাজা করবো, তখন ওটাকে কাজে লাগিয়ে নেব। তো চলো, মেয়ে আসার আগে এগুলো রেডি হয়ে গেছে। আর এদিকে ভাতটা ওই ঢেকে রাখা রয়েছে। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে স্কুল থেকে বাড়ি এসে গেছে অনেকক্ষণ, তো ওর জন্য যে বড়া বানিয়েছিলাম দিতে পারিনি। ও স্কুল থেকে বাড়ি মানে আসার পাঁচ মিনিটের মধ্যে আমার ডাকছে মা মা করে, দেখি ওর মুখ পুরো ফুলে গেছে দুই সাইড, তারপরে এইখানে ফুলে গেছে, এইখানে ছোট ছোট মতো বেরিয়েছে, তারপরে চুলকাতে চুলকাতে সারা কান মুখ মানে সমস্ত শরীর পুরো ভরে গেছিলো। তো সেই জন্যে ওর বড়াটা দিইনি, দেখাইনি, খাইনি, ছোটো মানুষ তো।
এখন আছে
পুরো এখন একটু এই ফোলা ফোলা টাইপের রয়েছে এখানে, এই যে ছিদ্র ছিদ্র দেখাচ্ছে, পুরো শরীর একদম পুরো ভরে গেছিলো, পুরো ভয় পেয়ে গেছিলাম, পুরো ভয় পেয়ে গেছিলাম। তো বড়াটাও দেইনি, আর ও জানো তো দুপুরে খায়ও নি ভয়ে যে কি হবে। তো এখন খাচ্ছে নাশপাতি, তো নাশপাতিটাও ভালোই খায়। তো ওই যে দেখো কামড়ে কামড়ে খাচ্ছে। আর বড়াটা ওকে মানে এইমাত্র বললাম বড়ার কথা, কিন্তু ওকে দেওয়া হয়নি ভয়ের জন্য, যদি আবার কিছু হয়। এই ফার্স্ট টাইম এত বাড়াবাড়ি হলো অ্যালার্জি, তো কিসে অ্যালার্জি হলো বুঝতে পারলাম না। ও স্কুল থেকে বাড়ি এসেই শুরু হলো,
এই কয়েকদিন ধরে হচ্ছে।
তো বোঝা যাচ্ছিল না, আজকে বেশি হয়ে গেল। তো এখন একটু কম রয়েছে, পুরো ফুলে গেছিলো, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম। তো ওষুধ খেয়েছে, তারপরে কমে গেছে। আর এদিকে দেখো আমাদের পাট ধোয়া হয়ে গেছে কিছুটা, এই যে। আর এই যে বাঁশ বাঁধা হয়েছে, বাঁশে শুকানোর জন্য মেলতে হবে। এই যে এই পাটগুলো ধোয়া হয়েছে একটা জমিতে, এখনো রয়েছে ধুতে। আর আমার হাঁসগুলো দেখো বেড়াচ্ছে, থপ থপ করে হাঁটে ওরা। এই যে দেখো
বন্ধুরা এই যে দেখো মা এখানে বসে বসে কি করছে। ও মা কি করছো এখানে?
মহাভারত দেখছি।
মহাভারত দেখছে মা।
কোথা থেকে পেয়েছো? আমি পাণ্ডুপুত্র অর্জুন, তথা যাদব কন্যা সুভদ্রার পুত্র অভিমন্যু।
এই যে দেখো, তো চলো আমিও দেখবো এবার।
ও অনেকক্ষণ থেকেই বসে দেখছি, ভালো লাগে।
আমার তো শকুনি মামার ভালো লাগে। তো চলো আমিও এবার বসে বসে দেখি। বন্ধুরা, আমাদের মহাভারত দেখা শেষ হয়ে গিয়েছে, আর অনেক রাত্রেও কিন্তু হয়ে গিয়েছে। দেখি দেখো সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।